চলো বন্ধুরা, আজকে বিকাল থেকে আমি ভ্লগটা শুরু করছি। বিকাল থেকে সন্ধ্যে অবধি কী করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সোনামা দেখছো আলতা পরে কেমন ঘুরে বেড়াচ্ছে। কি বলো তো, দিদিদের এখানে এটা আছে যে নাপিত বউ এসে মানে টাইমে টাইমে এসে আর কি আলতা পরিয়ে দিয়ে যায়, কিন্তু আমাদের ওইদিকে এগুলো নেই, দিদিদের এইদিকে আছে। তো সেই জন্যই এসেছিলো নাপিত বউ আর আলতা পরিয়ে দেওয়ার জন্য। তো দিদি, আমি, ননু, এমনকি বিট্টু শুদ্ধ আলতা পরেছি। একটু খারাপ লাগছিলো, যেহেতু মানুষটা আমার থেকে একটু বড় ছিল, সেই জন্য পায়ে হাত দিয়ে আর কি আলতা পরাচ্ছিলো বলে একটু খারাপই লাগছিলো, কিন্তু তাও পরতে হলো। যাই হোক, আমরা পরে নিলাম আলতা টালতা সবাই মিলেই। ভিডিও করব বলে কাপড় টাপড় পরেছিলাম, আর তখনই আলতা পরাতে চলে এসেছিলো। তারপরে আবার কাপড় চেঞ্জ করে আবার ভিডিও করব বলে উঠানে ছিলাম, আর ভিডিও করতে এসেছি আর দেখছি মেঘ করে গেল, মানে মেঘটা করে গেল ঠিক আছে, কিন্তু তারপরেই দেখছি এত ঝড়, মানে এতটাই পরিমাণে ঝড় উঠেছিল, বুঝতেই পারছো তোমরা। ভিডিও টিডিও একবারে মাথায় উঠে গেল ভয়ে আর কি, উঠানে আর থাকতেই পারলাম না। আর এতটাই অন্ধকার হয়ে গেল, মনে হলো যেন একবারে সন্ধে হয়ে গেছে, বিকাল যে মনেই হচ্ছে না যে বিকালবেলা, তাহলে আর কি করে ভিডিও করি। সেই জন্য আবার ঘর ঢুকে পড়লাম, যেহেতু ঝড় টড় মেঘ টেঘ ডাকছে আর করছে, ভয় আবার ঘরে চলে এলাম। সন্ধ্যাবেলায় আবার মুড়ি খাওয়ার জিজু ভিজে ভিজে বৃষ্টিতে আর কি সিঙ্গারা নিয়ে এসেছিলো, গরম গরম সিঙ্গারা ভালো লাগবে বলে, সেই জন্য দিদি সবার জন্য মুড়ি বাড়ছিল সিঙ্গারা। আর দিদির আম তেল করা ছিল, দিদিই করেছিল সেই আম তেল। আর সকালে আর কি একটু আলু ভেজেছিল, সেই আলু ভাজাটা ছিল, সেই জন্য সবাইকে অল্প অল্প করে একটু দিয়ে দিচ্ছি। আর সোনামাকে তার আগে আমি খাইয়ে দিয়েছি, কারণ দুপুরে ভাত খেয়েছি অনেকক্ষণ হয়ে গেল তো সেই জন্য। আর তারপরে দেখো বৃষ্টিটা কেমন পড়ছে, মানে একটু কমেছে কিন্তু তাও বৃষ্টিটা পড়ছে। আর ওয়েদারটা সত্যিই ঠান্ডা হয়ে গেল, মানে খুবই ভালো লাগছে আর কি। আর অনেকটাই বৃষ্টি হয়ে গেছে, একবারে ড্রেনের জল একবারে ভর্তি হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে মুড়ি খেতে বসেছিলাম। আর লঙ্কাটা কত বড় দেখলে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কত বড় লঙ্কাটা, গোটাটাই কিন্তু আমি খেয়েছি। আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি, ঝাল ছাড়া ভালোই লাগে না খেতে। তারপর এখানে মামনি আর দুটো মামনি, মানে ও ওকে মামনি বলে, এ ওকে মামনি বলে, তো দুজনে মিলে আর কি গল্প হচ্ছে, এই কথা ওই কথা, মানে বলছে বল, ও বলছে বলতে নাই, আমি বলবো না, মানে পাকা বুড়ি তো আর কি, তো সেই জন্য আর কি দুজনের মধ্যে কথা হচ্ছে।
তারপর সোনামা আবার টুপিটা নিয়ে এসছে, টুপিটা নিয়ে টুপি পরবো, খেলা করছে আর কি। বাইরে জল বৃষ্টি হচ্ছে আর খেলা করছে। আর দিদির বাড়িতে ইনভার্টার আছে তো ওই জন্য আর কি অতটা অসুবিধা না, নাহলে অন্ধকারে তো চুপচাপ বসে থাকবে। আর আজকে আলতা পরা হয়েছে, সেই জন্য তাতা থই থই আলতা পরেছি আলতা পরেছি, সবাইকে দেখানো হয়ে গেছে। তারপর বাবাকে ফোন করে ভিডিও কলে দেখানো হয়েছে, বাবা আমি আলতা পরেছি আলতা পরেছি, মানে ওর খুব মজা আর কি আলতা পরেছে বলে। আমরাও যেন ছোটোবেলায় ছিলাম, আলতা পরলেই বাবা যখন আসতো বাড়ি তখন বাবাকে দেখাতাম, দেখো বাবা আলতা পরেছি কী সুন্দর লাগছে। তো ওরও ছোটোবেলায় ও সেটাই করছে। যাই হোক, আমরা সবাই মিলে আবার গল্প করতে বসছি, আবার রাত্রে রান্না আছে। দিদি এদিকে ভাত চাপিয়ে দিল, ভাত রান্না হবে আর কি। রাত্রে ভাতটাই খায় সবাই, ওরা রুটি খায় কিন্তু আমরা ভাত খাই। আর দেখো উঠানটাও একবার ভিজে গেছে, অনেকটাই বৃষ্টি হলো। একদিকে ভালোই হলো, ওয়েদারটা ঠান্ডা হলো, বৃষ্টিটা সবাই চাইছে। তারপর আমি বললাম আমি একটু সবজিগুলো কেটে দিই, সেই জন্য আমি আর কি সবজিগুলো নিয়ে বসলাম। জিজু বললো পাঁচ মিশালি একটা সোয়াবিন দিয়ে পটল সব রকম দিয়ে একটা তরকারি হবে, আর ডাল হবে আর ডিম ভাজা। তো সেই জন্য আমি আর কি তরকারিগুলো কাটছিলাম। আর কি বলতো, মাথার চুলটা না চান করেছিলাম সকালে, ভিজেছিল, মানে এতটাই গরম ছিল চুলটা খুলে রাখতে পারিনি, সেই জন্যই আর কি মাথার চুলটা আর কি খোলা আছে এখন, ভিজেটা রয়েছে বলে ওয়েদারটা ঠান্ডা হলো বলে খুলে রাখতে পারলাম আর কি। আর তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে এদের এখানে পটল কাটলে কেমনভাবে কাটে, মানে আমাদের ওখানে একটু চওড়া চওড়া মোটা মোটা করে কাটে তো, আর এদের এখানে পটল কাটলে একবারে পাতলা পাতলা মানে একটু কোনাচে টাইপের কাটে। তো আমি সব রকম সবজিগুলো গাজর, ঢ্যাঁড়স, পটল, বেগুন, আলু সব ছিল, সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছিলাম। দেখছো পটলগুলো কি সুন্দর কেটেছি, ওদের মতন করেই আর কি কেটেছি, আমি আমার মতন করে কাটিনি, মানে যাদের যেখানে যেটা সেটাই করাই দরকার। তো সব রকম সবজি কাটা হয়ে গেল। এদিকে জিজু আর কি ওপর থেকে ননস্টিকের কড়াই খুন্তি এইসব বার করছিল, কারণ দিদি একটু ঠাকুরের ভোগ দেবে বলে, সেই জন্য আলাদা তো বাসন থাকে ঠাকুরের, তো ওইটা ওপরে তোলা ছিল, ওই জন্য জিজু আর কি ওপর থেকে পেরে দিচ্ছিল দিদিকে। তো দিদি ওগুলো আর কি রাখছে বার করে, যে কাঁচের যেহেতু একটু সাবধানে রাখাই ভালো। আমারও ঠাকুরের বাসন আমারও তাই, সোনামার বাবা বছর বছর গিফট পায় আর আমি আলাদা করে রেখে দিয়েছি, ঠাকুরের তো আলাদা করে করতে হবে। আর দেখো এই ওপরের ফটো ফ্রেমটা প্রথম বছর বিবাহবার্ষিকীতে আমি দিদিকে গিফট করেছিলাম, মানে দিদি জিজুকে গিফট করেছিলাম প্রথম বছর বিবাহবার্ষিকীতে, আমার নিজের পয়সায় কিন্তু। যাই হোক, আজ থেকে 10 বছর আগেকার কথা বলছি।
সত্যি কিছু কিছু মাছ হয়তো অ্যাকোয়ারিয়ামেই বেশি ভালো লাগে। তো আমারও অ্যাকোয়ারিয়ামটা খুব একটা পছন্দের জিনিস, আর সেটাই দেখাচ্ছিলাম। জিজু আর কি খাবার দিচ্ছিল, তারপর ওইখান থেকে ননস্টিকের ওটা বার করতে গিয়ে জিজুর হাতটা একটু ছড়ে গেছে আর কি, তাই দিদি একটু মানে ফটকিরি গুঁড়ো করে রেখেছে, ওটাই আর কি দিল। আর অল্প একটু ছড়ে গেলে না বেশি ব্যথা করে, আর ফটকিরি দিলে তো আরও জ্বলে। তো ওই জন্যই একটু ভালো করে আমিও মানে ঠিক জায়গায় পড়েনি বলে আর কি ভালো করে আর একটু দিয়ে দিলাম। যে আমি আবার জিজুকে বলছি তোমার জ্বলছে না? জিজু বলছে হ্যাঁ জ্বলছে, কি করবো? আমি বললাম বাবারে, জ্বললে তো আমার খুব কষ্ট। তারপর দেখো জিজু আর সোনামা কেমন খেলা করছে, ব্যাং ব্যাং। ও বলছে আমি এই দিক থেকে আসছি, তুমি এই দিক থেকে আসবে, দিয়ে একটা করে হামি দেবে। দিয়ে জিজু থপ থপ করছে, ও ব্যাং থপ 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 করছে, দুজনা মিলেই কেমন খেলা করছে দেখো। তারপর ওদের খেলা হয়ে গেল। এদিকে দিদিও রান্না চাপিয়ে দিয়েছে, রান্না হচ্ছে। বাবু বাইরে বসে রেডিওতে গান খবর এসব শোনে আর কি। আর আমরা এখানে সবাই মিলে বসে একটু গল্প করছি। দিদিকে বলছি অত কাজ করিস না, এরপর থাম, মানে ঘেমে টেমে একবারে অস্থির। যাই হোক, তো তারপরে সোনামা বলছিল মামুনি ছোলা দাও, ছোলা খাবো ছোলা খাবো, সেই জন্য দিদি আবার ছোলা দিয়েছিল, ওই জন্য আমরাও একটু নিয়ে নিলাম। ছোলা খেতে বসে গেছি। আর সোনামা জানো একটা একটা করে ছোলার খোসাগুলো ফেলে আর একটা একটা করে ছোলাগুলো আর কি খায়, মানে এতটাই পরিষ্কারভাবে ছোলাগুলো খায়, মানে ওকে ছাড়িয়ে দিতে হয় না, ও নিজেই নেয়। দিয়ে বলছে আমি আঁচলে নেবো, আঁচলে, মানে কোলে নেবে আর কি জামায়, সেই জন্য দিদি আবার দিচ্ছিল, আমরা আবার সবাই মিলে ছোলা খাচ্ছিলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।